ব্যাটারি চালিত রিকশা শৃঙ্খলায় ফিরিয়ে আনার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। ব্যাটারি চালিত রিকশা শৃঙ্খলায় ফিরিয়ে এনে রাজস্ব আহরণের দাবি জানিয়েছে Bangladesh electric battery and motor চালিত autorickshaw autobike service limited নামে একটি প্রতিষ্ঠান। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে এ দাবি জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। মানববন্ধনে কর্মকর্তারা বলেন, ব্যাটারি চালিত রিকশা অনুমোদন দেওয়ার জন্য 2018 সালে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আদালতে রিট পিটিশন দায়ের করা হয়। 2019 সালে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ বিআরটিএকে ব্যাটারি চালিত রিকশার লাইসেন্স দেওয়ার জন্য আদেশ দেন। মঙ্গলবার প্রধানমন্ত্রীও ইজি বাইকের বৈধতা দেওয়ার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। আমরা এমন নির্দেশকে সাধুবাদ জানাই। আমাদেরকে আদালতের রায়ের আলোকে দায়িত্ব দেওয়া হলে আমরা সরকারকে বছরে 15,000 কোটি টাকা রাজস্ব আয়ে সহযোগিতা করতে পারব। পাশাপাশি সারা দেশের চলাচলরত ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইকের চালকদের প্রশিক্ষণের আওতায় এনে দক্ষ চালক হিসাবে গড়ে তুলতে পারব। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম বলেন, আমরা সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং সরকারের রাজস্ব আহরণে সহযোগিতা করতে চাই। পাশাপাশি অটোরিকশা চালকদের প্রশিক্ষণ দিয়ে দুর্ঘটনা রোধে ভূমিকা রাখতে চাই। আশা করি বিআরটিএর চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা বিষয়টির গুরুত্ব অনুধাবন করে দ্রুত পদক্ষেপ নেবেন। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা আইন বিষয়ক উপদেষ্টা অ্যাডভোকেট জাহিদুল ইসলাম, পরিচালক আক্তার আহমেদ ও মইনুল ইসলাম প্রমুখ।
এগুলো বন্ধ করে সুস্থভাবে বিআরটি এর মাধ্যমে এই গাড়িগুলো যে চালাইতে পারে এই জন্য ব্যবস্থা করার জন্য অনুরোধ করব। আমি আর একটু সবাই মাধ্যমে, আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে জানতে পারতে চাই যে সুন্দরভাবে আপনাদের রিকোয়েস্টে আমি একটাই করবো, আপনাদের সকলেই সুন্দরভাবে আপনাদের এই জিনিসটা তুলে ধরবেন। এজন্যই আপনাদের কাছে এখানে আজকে রাস্তায় এর আগে একটা অনুষ্ঠান করেছিলাম। আমরা অনুষ্ঠান কর্মসূচি সবসময় করব, আমরা সবসময় চালাবো ইনশাল্লাহ।